তো আসুন, হ্যালো হ্যালো, তো আসুন একটি বিষ্ণু মিশনে কালাম গাইছি, তো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, আপু কেন বেটা বলে ডাকে না আমায়। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, আপু কেন বেটা বলে ডাকে না আমায়। মা আমিনা, মা আমিনার চাপা কষ্ট তলা হয়ে যায়, তোমার পিতার কথা তুমি বলো না আমায়। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। পিতার আদর পিতার কদর নবী কখনো পেল না, যাহার আদর্শ পাগল হলো সারা জামানা। পিতার আদর পিতার কদর নবী কখনো পেল না, যাহার আদর্শ পাগল হলো সারা জামানা। ও গো নবী, ও গো নবী, তোমায় ভালোবেসে হলাম দিওয়ানা, জানের জান নবী তুমি শাহে মদিনা। যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া, বিশ্ব জুড়ে সেই নবীজির হয় না তুলনা। আব্দুল্লাহর কোরসীমা আমিনার গর্ভেতে ছিলে তুমি খোদা পাকে আদেশ হতে, আব্দুল্লাহর ঔরসে মা আমিনার গর্ভেতে ছিলে তুমি খোদা পাকের আদেশ হতে এসেছিলে, এসেছিলে যখন তুমি এই দুনিয়াতে, খোদার ইশারায় পশু পাখি আনন্দে মাতে, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া বিশ্ব জুড়ে, সে নবীজির হয় না তুলনা। শুনবেন। এমন নবী সৃষ্টি কুলে হয়নি হবে না, যিনি হলেন প্রিয় নবী সরোয়ার কায়নাত। এমন নবী সৃষ্টি কুলে হয়নি হবে না, যিনি হলেন প্রিয় নবী সরোয়ার কায়নাত। তাই আব্দুস সাত্তার, তাই আব্দুস সাত্তার, সেই নবীকে ভুলে যেও না, নবী ছাড়া কিয়ামত কেউ আপন হবে না, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া বিশ্ব জুড়ে, সে নবীজির হয় না তুলনা, যার ওসিলাতে সৃষ্টি হলো সারা দুনিয়া বিশ্ব জুড়ে, সে নবীজির হয় না তুলনা। একটি রিকোয়েস্টে কালাম গাইছি, মায়ের সঙ্গে কালাম, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা।
যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে, বিরহ ব্যথা। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে, বিরহ ব্যথা। তোমার কথা ভেবে এত ডাকে, তবু কেন সাড়া দাও না? মাগো পরীর বেশে রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু তোমায় মাগো কেন দেখি না? সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো, কেমন আছো? এত ডাকে তবু কেন সাড়া দাও না? মা, মা, মা।
রাজ্য যার নাম পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের পুণ্যধূলিকণা জেলা উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনার অন্তে বাংলাদেশ সীমান্তে ইছামতি নদীর কূলে যদি আসেন মনের ভুলে, বলে দিই ঝটপট বাড়ি আমার বসিরহাট। যদি শুনে না করেন অবহেলা, থাকি আমি বসিরহাট সাইপালা। মিটুক সবার মনের জ্বালা, একটি ঘর টালির চালা। হ্যালো করলে পাবেন উত্তর 977 52 53 977। জন্ম 8ই মে 1982। স্বদেশ আমি ভীষণ ভালোবাসি। পিতা হাজি জমাত আলী, মাতা রাফেজা বিবি। এখানে করলাম ইতি আমার ক্ষুদ্র পরিচিতি।
আশা করি শুনে ভালো লেগেছে, আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো চলুন, আমাদের গজল প্রতিযোগী ইতিমধ্যে উপস্থিত থেকে অপেক্ষা করছেন হাফেজ হাসানুর রহমান খান, তাকে মাইক।